ওং নমঃ শিবায়। সিংহরাশির জাতক জাতিকা ষোলো, সতেরো এবং আঠেরোই জুন দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই তিন দিন সিংহ রাশির জাতক জাতিকার জন্য মোটামুটি অনুকূল থাকবে। আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং সৃজনশীলতা এই সময়ে আপনার প্রধান সহায় হবে। কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফলাফল আশা করতে পারেন, তবে অহংকার এড়িয়ে চলুন। ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান, এই দিন চন্দ্র আপনার রাশির প্রথম বা দ্বিতীয়ভাবে অবস্থান করতে পারে। দিনের শুরু এবং শেষের উপর নির্ভর করে। চন্দ্রের এই অবস্থান আপনার ব্যক্তিত্ব, আর্থিক অবস্থা এবং পারিবারিক মূল্যবোধকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার ব্যক্তিত্বের প্রভাব বাড়বে। নতুন সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। তবে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে বিচক্ষণতা প্রয়োজন। নিজের দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। প্রেম, প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা আসবে। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া থাকবে। পারিবারিক সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতরা আকর্ষণীয় প্রস্তাব পেতে পারেন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, ব্যক্তিগত এবং আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। আত্মবিশ্বাসের সাথে পদক্ষেপ নিন। শুভ সংখ্যা এক, পাঁচ। শুভ রং সোনালি, কমলা। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে মাঝারি সম্ভাবনা। বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। সতেরোই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দ্বিতীয় বা তৃতীয়ভাবে গোচর করতে পারে। এটি আপনার আর্থিক অবস্থা, যোগাযোগ এবং ছোট ভাই বোনদের উপর প্রভাব ফেলবে। কর্মযোগ, আর্থিক দিক থেকে কিছু লাভবান হতে পারেন। আপনার যোগাযোগ দক্ষতা আপনাকে কর্মক্ষেত্রে সহায়তা করবে। নতুন কাজের সুযোগ আসতে পারে, যা ভালোভাবে যাচাই করে নেওয়া দরকার। ছোটখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে যোগাযোগের গুরুত্ব বাড়বে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। বন্ধুদের সাথে মেলামেশার সুযোগ আসবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক লেনদেন এবং যোগাযোগের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। তবে তাড়াহুড়ো করে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত না নেওয়াই ভালো। শুভ সংখ্যা তিন, নয়। শুভ রং লাল, উজ্জ্বল হলুদ। লটারি ভাগ্য, লটারিতে ছোটখাটো লাভের সম্ভাবনা রয়েছে। আঠেরোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির তৃতীয় বা চতুর্থভাবে থাকতে পারে, যা আপনার যোগাযোগ, ভ্রমণ, পারিবারিক জীবন এবং মানসিক শান্তিকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসিত হবে। পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে, যা কর্মে কিছুটা প্রভাব ফেলবে। ছোট ভ্রমণের সম্ভাবনা। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। প্রেম, পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। ঘরোয়া পরিবেশে আনন্দময় সময় কাটানোর সুযোগ আসবে। তবে কোনো বিষয় নিয়ে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। পারিবারিক বা গৃহস্থালীর কাজে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল, তবে মানসিক স্থিরতা বজায় রেখে সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা চার সাত, শুভ রং সাদা, ক্রিম। লটারি ভাগ্য। এই দিন লটারি ভাগ্য খুব অনুকূল নাও হতে পারে, ঝুঁকি না নেওয়াই ভালো। উপায় সাধারণ। ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। সূর্যদেবের পূজা। সিংহ রাশির অধিপতি সূর্য। প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং ওম হ্রাং হ্রিং হ্রৌং সহ সূর্যায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং কর্মজীবনে উন্নতি আনবে। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ। প্রতিদিন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। গরিব ও দুস্থদের সাহায্য। আপনার সাধ্যমতো গরিব ও দুস্থদের সাহায্য করুন, বিশেষ করে যারা চোখে সমস্যায় ভুগছেন। লাল ও সোনালি রঙের ব্যবহার। লাল, কমলা বা সোনালি রঙের পোশাক ও জিনিসপত্র ব্যবহার করলে শুভ ফল পাবেন। পিতা মাতার সেবা। পিতা মাতার সেবা এবং তাদের আশীর্বাদ গ্রহণ আপনার জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।